শিশু মনে প্রথম থেকেই রবীন্দ্র ভাবনা জারিত করার উদ্যোগ। শুক্রবার সকালে সাড়ম্বরে রবীন্দ্র জয়ন্তী পালিত হল শহর জলপাইগুড়ির ঐতিহ্যবাহী শিশু নিকেতন প্রিপারেটরি স্কুলে। এদিন নাচ, গান, আবৃত্তির মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানায় এই স্কুলের পড়ুয়ারা। একটি কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয় স্কুল কর্তৃপক্ষের তরফে। সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হন শিক্ষিকারাও। অনুষ্ঠানে হাজির ছিলেন স্কুল পরিচালিত কমিটির সভাপতি শুভাংশু চাকি, সম্পাদক তপন কুমার মিত্র, সদস্য তথা চিকিৎসক অমিয় দত্ত সহ অন্যান্যরা। তপন কুমার মিত্র বলেন, কবিগুরুকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি ছোট থেকেই যাতে পড়ুয়ারা রবীন্দ্র ভাবনার সঙ্গে নিজেদেরকে আত্মীকরণ করতে পারে, সেজন্যই এই উদ্যোগ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।